প্রয়াত তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা প্রয়াত তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা Kolkata র বেসরকারি হাসপাতালে তার জীবনাবসান হয়। গতকাল ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে তাপস সাহা বেসরকারি হাসপাতালে ভর্তি হন এবং কংগ্রেস থেকে রাজনীতি শুরু করেন তাপস সাহা। দু হাজার এগারো সালে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। দু হাজার ষোলো সালে পলাশীপাড়ার বিধায়ক হিসাবে নির্বাচিত হন তাপস সাহা। দু হাজার একুশ সালে তেহট্ট বিধানসভা থেকে ফের জয়লাভ করেন। শিক্ষক দুর্নীতিতেও নাম জড়িয়েছিল তাপস সাহার। প্রয়াত তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা Kolkata র একটি বেসরকারি হাসপাতালে তার জীবনাবসান হয় বলে জানা যাচ্ছে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে জীবনাবসান হয় তাপস সাহার।
হ্যাঁ দেখো, একদমই মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। Kolkata র বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। মূলত গতকালকেই তিনি হঠাৎ করেই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন এবং সেখানে তেহট্ট থেকে শক্তিনগর শক্তিনগর জেলা হাসপাতাল থেকে তাকে Kolkata য় স্থানান্তরিত করা হয় এবং তারপরেই Kolkata র বেসরকারি যে হাসপাতাল সেখানে তার মৃত্যু হয়। যেটা আমরা জানি তার রাজনৈতিক যে জীবন সেটা কিন্তু কংগ্রেসের ছাত্র পরিষদ থেকে শুরু হয় এবং তারপরে তিনি তৃণমূলে যোগ দেন। তৃণমূলে যোগ দেওয়ার পর দু হাজার এগারো সালে তৃণমূল দল থেকে তিনি টিকিট না পেয়ে তিনি নির্দলে দাঁড়িয়েছিলেন তেহট্ট বিধানসভা, সেখানে হেরে যান। এরপরে তারপরে তিনি আবারও তৃণমূলে যোগ দেন করেন এবং তারপরে দু হাজার ষোলো সালে তিনি পলাশীপাড়া থেকে তৃণমূলের টিকিট জয়ী হন এবং দু হাজার একুশ সালে তেহট্ট বিধানসভা থেকে তিনি দ্বিতীয়বারের জন্য তৃণমূলের বিধায়ক হন। এবং সম্প্রতি আমরা দেখেছি যে চাকরি দুর্নীতি কাণ্ডে তার নাম জড়িয়েছিল, সিবিআই তদন্ত হয়েছিল, সিবিআই তার বাড়িতে গিয়ে রাতভর জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন নথি সংগ্রহ করেছিল এবং সম্প্রতি সিবিআই চার্জশিটও দিয়েছে, কয়েক কিছুদিনের মধ্যেই হয়তো রায় ঘোষণা হবে। স্বভাবতই তার মৃত্যু একটা কিন্তু বলা যায় যে বিশেষ করে নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের কাছে একটা শোকের আবহ, কারণ দীর্ঘদিনের রাজনীতির লড়াকু ছিলেন তিনি এবং স্বভাবতই সকলের নেতৃত্ব যথেষ্টই শোকবিহ্বল হয়ে রয়েছে এবং দলের পক্ষেও একটা ক্ষতি এমনটাই বলছেন দলীয় নেতৃত্ব। তবে এরপরে তার দেহ নিয়ে আসা হবে তার বাড়িতে এবং তারপরে যে শেষকৃত্য সম্পন্ন হবে।
ধন্যবাদ।